G A T V Pro Khulna news channel সংবাদে সারা।
রকিবুল ইসলাম বকুল, জেলা বিএনপি, মহানগরী বিএনপি এবং এই অঞ্চলের বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত শ্রমিক নেতৃবৃন্দ, সামনে উপস্থিত আমার প্রিয় ভাই এবং বোনেরা, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। গোটা জাতি অপেক্ষা করছে আগামী ফেব্রুয়ারি মাসের জাতীয় নির্বাচনের জন্য। এই নির্বাচন পতিত, পরাজিত, পলাতক শেখ হাসিনা গত তিন তিনটি জাতীয় নির্বাচনকে যেভাবে কলুষিত করেছে, যে কারণে বাংলাদেশে পঁয়ত্রিশ বছরের নিচের কোন ভোটাররা আজ পর্যন্ত ভোট দিতে পারে নাই, সেই সকল তরুণ ভোটাররা সহ সমস্ত ভোটাররাই একটা অবাধ জাতীয় নির্বাচনের জন্য অপেক্ষা করছে। রাষ্ট্রের মালিক জনগণ, দেশের মালিক জনগণ। লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই দেশকে স্বাধীন করেছে বীর মুক্তিযোদ্ধারা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ডাকে ঝাঁপিয়ে পড়েছিল, কিন্তু আমাদের দেশের ক্ষমতায় বারবার জনগণের বিপক্ষের শক্তি এসে জনগণের কাছ থেকে রাষ্ট্রকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছিল। সর্বশেষ গত সতেরো বছর শেখ হাসিনার মতো একজন স্বৈরাচারিণী ফেসিবাদী শাসনের মাধ্যমে জাতীয় নির্বাচনগুলিকে প্রহসনে পরিণত করে দেশের মালিকানা শেখ হাসিনা এবং তার পরিবারের হাতে কুক্ষিগত করেছিল। সেই দুঃশাসনের বিরুদ্ধে আমাদের নেত্রী, মাতৃতুল্য নেত্রী বেগম খালেদা জিয়ার অনুপ্রেরণায় আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা দেশের সকল গণতান্ত্রিক শক্তিকে সাথে নিয়ে ফ্যাসিবাদ উৎখাতের এক গণঅভ্যুত্থানের পরিবেশ তৈরি করেছিলাম গত সতেরো বছর যাবৎ। আমরা অত্যন্ত গর্বিত, আমাদের তৈরি করা অভ্যুত্থানের এই জমিনে আমাদের সন্তানরাই নেতৃত্ব দিয়ে শেখ হাসিনাকে শেষবারের মতো গণভবন থেকে লাথি মেরে বাংলাদেশ থেকে বের করে দিয়েছে। অভিনন্দন জানাই সেই সকল তরুণ ছাত্রদেরকে যারা বিএনপি তৈরি করা এই জমিনের উপরে দাঁড়িয়ে গণঅভ্যুত্থানের সর্বশেষ নেতৃত্বে অকুতোভয় সাহস দেখিয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করি।
নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার আমাদের গত সতেরো বছরের ত্যাগের বিনিময়ে এবং জুলাই অভ্যুত্থানের শহীদের রক্তের বিনিময়ে আমরা প্রতিষ্ঠিত করেছি। নির্দলীয় সরকার বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ রাজনৈতিক দলগুলির সমর্থনের উপরে ভিত্তি করে দাঁড়িয়ে আছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতায় থাকার জন্য যে শক্তি দরকার তার কোনো শক্তি নেই, কিন্তু তার একমাত্র অবলম্বন হচ্ছে বিএনপি সহ গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলির নৈতিক সমর্থন। গত পরশুদিন প্রধান উপদেষ্টা বক্তব্য রেখে জাতির সামনে পুনরায় প্রতিজ্ঞা করেছেন, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে জাতিকে তিনি শঙ্কা থেকে মুক্তি দিয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইতিমধ্যেই প্রধান উপদেষ্টার নির্বাচনের প্রশ্নে এই দৃঢ়তার কারণে জনগণ যেমন খুশি হয়েছে, তেমনি জনগণের পক্ষে বিএনপি প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়েছে, অভিনন্দন জানিয়েছে। আমি এই সমাবেশ থেকে রকিবুল হাসান বকুলের পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকেও প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানাতে চাই। যারা নির্বাচন নিয়ে চক্রান্ত করছেন, যারা জাতীয় নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য টালবাহানা করছেন, যারা একটি নির্বাচিত জনপ্রতিনিধিত্ব না রেখে অনির্বাচিত সরকারকে ক্ষমতায় রেখে প্রভাব বিস্তার করার ষড়যন্ত্রে লিপ্ত আছে, সেই সকল দেশি বিদেশি শক্তিকে আমরা জানিয়ে রাখতে চাই, জনগণ তার মালিকানা চর্চা করবে ভোটের মধ্য দিয়ে। রাষ্ট্রের মালিক, দেশের মালিক জনগণ তার মালিকানা চর্চা করবে ব্যালট পেপারের মাধ্যমে। এত বছর শেখ হাসিনা নিজেই ব্যালট পেপার ছাপাত, নিজেই ব্যালট পেপারে সিল মারত এবং এই অপকর্মে রাষ্ট্রের রাজস্বের টাকা দিয়ে পাওয়া কর্মকর্তা কর্মচারীদেরকে ব্যবহার করত। সর্বশেষ দুই হাজার আঠারোতে পুলিশকে সে রাতের বেলায় ব্যবহার করেছে নিশিরাতের ভোটের কারণে। আমরা এই নির্বাচন আর বাংলাদেশে হতে দেব না। আমরা বাংলাদেশে আর কোনোদিন জনগণের ভোটাধিকার এবং তার ন্যায্য ব্যালটকে জনগণের কাছ থেকে ছিনিয়ে নিতে পারে এমন কোন সরকার, রাষ্ট্র এবং প্রশাসন যন্ত্রকে ক্ষমতায় বসতে দেব না, দেব না, দেব না।
আমরা জানি এই কাজ আমাদের একার কাজ না, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান সেই কারণে দুই হাজার বাইশ সনে জাতীয় ঐক্যমতের সরকারের ঘোষণা দিয়েছেন। সবাই যখন শুধুমাত্রই হাসিনা সরকারের পতন নিয়ে ব্যস্ত, তখন আমাদের নেতা তারেক রহমান ভবিষ্যতের গণতান্ত্রিক রাষ্ট্রের কথাও বলে রেখেছেন। অতএব আজকে যারা সংস্কারের কথা বলেন তাদেরকে স্মরণ করে দিতে চাই, বাংলাদেশে জননেতা তারেক রহমান, দেশনায়ক তারেক রহমানের আগে আর কোন দলের কোন প্রধান, কোন দল আনুষ্ঠানিকভাবে জাতির সামনে সংস্কার প্রস্তাব হাজির করে নাই, মেরামতের প্রস্তাব হাজির করে নাই। যেই তরুণরা আজকে ক্ষমতায় বসেছেন তাদের প্রতি স্নেহ এবং ভালোবাসা রেখে বলতে চাই, ইতিহাসের জ্ঞান না থাকলে ইতিহাস নিয়ে কথা না বলা ভালো। অপেক্ষাকৃত অনভিজ্ঞ তরুণদের প্রতি স্নেহ ভালোবাসার কারণে কোন সমালোচনায় যেতে চাই না, কিন্তু স্মরণ করে দিতে চাই, ওই বয়স কেমন বয়স তা পরিণত প্রত্যেকটি মানুষ জানে। রাজনীতির মতো রাষ্ট্র এবং জনগণের ভাগ্য নির্ধারণ করার প্রক্রিয়াতে আন্তরিকতাকে স্নেহ করা যায়, কিন্তু তাকে অপরিপক্কতাকে নেতৃত্বের আসনে দেওয়া যায় না, যেখানে কোটি কোটি মানুষের স্বার্থ জড়িত থাকে। আমরা এই কথা বিনীতভাবেই পরামর্শ রেখেছি বারবার। একই সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের এই ধরনের তরুণ সদস্যদেরকে আমরা উৎসাহ দিয়েছি। আমাদেরকে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি করতে হবে। হাজার হাজার মানুষ শহীদ হয়েছে কেবলমাত্র কারো প্রধান উপদেষ্টা বা মন্ত্রী হওয়ার জন্য নয়। লক্ষ লক্ষ মানুষ গত সতেরো বছর ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছে কেবলমাত্র কাউকে প্রধানমন্ত্রী বানানোর জন্য নয়। ইলিয়াস আলী সহ যারা এখনো গুমের কারণে আমাদের মাঝে ফিরে আসতে পারে নাই, তাদের পরিবার এবং তাদের এই ত্যাগ কেবলমাত্রই ক্ষমতায় যাওয়ার জন্য নয়। সেই কারণেই আমাদের নেতা রাষ্ট্র মেরামতের কর্মসূচি দিয়েছেন। আর সেই কাজ একমাত্র জনগণের সমর্থন, জনগণের সক্রিয় অংশগ্রহণের মধ্য দিয়ে করতে হবে। আর সেই অংশগ্রহণ হতে পারে একমাত্র জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে। অতএব নির্বাচনের বিরোধিতা যারা করবে তারা শুধু গণতন্ত্রের শত্রু নয়, তারা দেশেরও শত্রু।
আমি আশা করি গণতান্ত্রিক আন্দোলনের সকল মিত্র শক্তিরা একথা বুঝবে। ইতিমধ্যেই আমরা অত্যন্ত আনন্দিত, সরকার প্রধান নির্বাচন অনুষ্ঠান করার ব্যাপারে জাতিসংঘে প্রতিশ্রুতি দিয়েছেন, জনগণকে প্রতিশ্রুতি দিয়েছেন, গত কয়েকদিন আগে আবারও প্রতিশ্রুতি দিয়েছেন। তারও আগে সামরিক বাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আঠারো মাসের মধ্যে নির্বাচন করার জন্য সকল মহলকে উনি পরামর্শ দিয়েছেন আনুষ্ঠানিকভাবে। আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছিলাম, কিন্তু ঐক্যমত তৈরি করার জন্য আমরা বিশাল বিশাল মিছিল আসছে, করতালি দিয়ে আপনারা তাদেরকে অভিনন্দন জানাবেন। সেই কারণেই আমাদের এই নির্বাচনের প্রশ্নে ইতিমধ্যেই বিএনপি প্রধান দেশনায়ক তারেক রহমান, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের লন্ডনের বৈঠক এবং প্রধান সামরিক বাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের অতি দ্রুত নির্বাচন করার প্রতিশ্রুতি, এই তিন শক্তি লক্ষ্যের মধ্য দিয়ে প্রমাণ হয়ে গিয়েছে আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের জাতীয় নির্বাচন কেউ ঠেকাতে পারবে না, কেউ ঠেকাতে পারবে না, কেউ ঠেকাতে পারবে না। তিনশো আসনের মধ্যে আমরা আপনাদের এই আসনটিকে একটি গুরুত্বপূর্ণ আসন মনে করি। এখানকার শ্রমিক ভাইয়েরা, এখানকার ছাত্র, কৃষক জনতা, আপনাদের প্রতি আমার আহ্বান থাকল, ধানের শীষের প্রার্থী রকিবুল ইসলাম বকুলকে আপনারা পার্লামেন্টে পাঠাবেন। বকুল শুধুমাত্র আপনাদের প্রার্থী নয়, বকুল শুধুমাত্র আমাদের দলের নেতা নয়, বকুল আমাদের দলের অন্যতম নীতি নির্ধারক। আমাদের দলের নীতি নির্ধারণী বিভিন্ন বিষয়ের সঙ্গে আমার যেমন কিছু কাজ করার অভিজ্ঞতা হয়েছে, আমি তাকে দেখেছি। জাতীয় রাজনীতি, জনগণের রাজনীতি, জনগণের চিন্তা, আগামী দিনে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং দেশকে নেতৃত্ব দিবে তার সকল যোগ্যতাই স্নেহধন্য রকিবুল ইসলাম বকুলের মাঝে আছে। আপনারা যদি তাকে পার্লামেন্টে পাঠাতে পারেন, তাহলে আপনাদের এলাকার শুধু উন্নয়নই হবে না, জাতীয়ভাবেও আপনারা তার মাধ্যমে আমাদের দলকে এবং দেশকে উন্নতির পথে নিয়ে যেতে পারবেন।
বিশাল বিশাল মিছিল আসছে, করতালি দিয়ে সবাইকে আপনার অভিনন্দন জানাবেন। আমি আপনাদের মাঝে আরো দীর্ঘক্ষণ কথা বলতে পারলে খুশি হতাম, কিন্তু আমার ঢাকাতে সাড়ে আটটায় আর একটা জরুরি মিটিং এ গিয়ে অ্যাটেন্ড করতে হবে। এজন্য আমি সন্ধ্যা সাতটার ফ্লাইট ধরবো, ধরে ঢাকায় গিয়ে আমার ওই মিটিংটা ধরতে হবে আমাকে। আমি বকুলের অনুমতি নিয়ে, সভাপতির অনুমতি নিয়ে আমি আমার বক্তব্যের পরেই সভাস্থল ত্যাগ করব। আমার বক্তব্যের শেষে আমি আপনাদেরকে সর্বশেষবারের মতো আহ্বান জানাই, আগামী ফেব্রুয়ারির নির্বাচনে আপনারা বকুলকে পার্লামেন্টে নির্বাচিত করে আমাদের দলকে সরকার গঠন করার সুযোগ দিবেন। এবারে পার্লামেন্টে কিন্তু শুধুমাত্র সরকার গঠনের প্রশ্ন নয়, উচ্চ কক্ষে ভোট পাওয়ার জন্য আমরা এই নির্বাচনে যে পরিমাণ ভোট পাব তার ভিত্তিতেই আমরা উচ্চ কক্ষে আসন পাব। অতএব বকুলের বিজয় নিয়ে ইনশাল্লাহ কোনো চিন্তিত না আমরা, কিন্তু আমি একটা বাড়তি দায়িত্ব দিয়ে গেলাম আপনাদেরকে, বকুলকে আপনারা সবচেয়ে বেশি টার্ন ওভারে আপনারা বিজয়ী করবেন, সবচেয়ে বেশি ভোট দেবেন। ধানের শীষ জিতবে কি জিতবে না এই আলাপ এখন গৌণ, কিন্তু ধানের শীষ সমস্ত ভোটের মধ্যে শতকরা ষাট ভাগ ভোট পেল কি পেল না, এই লক্ষ্য আমাদেরকে অর্জন করতে হবে। কেননা এটার ভিত্তিতেই উচ্চ কক্ষে আসন বন্টন করা হবে। অতএব নেতা কর্মীদেরকেও আমি বলতে চাই, আপনারা শুধু বিজয় নিয়ে চিন্তা করবেন না, আপনাদের উচ্চ কক্ষেও সংখ্যাগরিষ্ঠ আসন পেতে হবে। এবং সেই কারণে বকুল, আমি সহ আমাদের সবাইকে সর্বোচ্চ টার্ন ওভারের ব্যবস্থা করতে হবে। ইনশাআল্লাহ জাতীয় নির্বাচনের পরে বকুল আমাদেরকে আপনাদের মাঝে আবার হাজির করবে। এই আগাম দাওয়াত আমি এখান থেকে আদায় করে নিয়ে গেলাম। খোদা হাফেজ।